আর এটা আমি দেখে নিচ্ছি।
এই ঝাড়ুদার, তুই দেখতে পাচ্ছিস না এখান থেকে ম্যাডাম যাচ্ছে?
আরে দেখে কাজ করতে পারো না? আরে স্যার আপনি? নমস্কার স্যার।
আরে ম্যাডাম, আপনি এই ঝাড়ুদারের পায়ে কেন হাত দিচ্ছেন?
দাঁড়াও মনোজ এক মিনিট। স্যার আপনি আমাকে চিনতে পারছেন না?
না তো, ঠিক চিনতে পারছি না তো।
আরে স্যার আমি আপনার ইনস্টিটিউটেই পড়তাম, আপনি আমাকে ফ্রিতে কোচিং দিয়েছিলেন, মনে করুন। আপনার কোচিং পেয়ে আমি IPS অফিসার হয়েছি, আর আজকে আমি যা হতে পেরেছি সবটাই আপনার দয়াতে। আমি রিয়া ব্যানার্জি, রিয়া 2020-র ব্যাচ।
ও রিয়া, রিয়া ব্যানার্জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, চিনতে পেরেছি। আমি খুব খুশি হয়েছি তুমি IPS অফিসার হয়েছো।
কিন্তু স্যার আমি তো এটা বুঝতে পারছি না যে আপনি এখানে কি করছেন।
আমার ছোট ভাইকে ইউএসএ পাঠিয়েছিলাম পড়াশোনার জন্য, তার জন্য আমার বাড়িটা পর্যন্ত বিক্রি করতে হয়েছিল। আজ সে ইউএস থেকে ফেরার পরে আমাকে চিনতে পর্যন্ত পারে না। এখন তুমিই বলো, না আমার থাকার জন্য বাড়ি ছিল, না আমার কাছে টাকা ছিল নতুন করে ইনস্টিটিউশন খোলার। যা পেয়েছি তাই করছি।
আপনি এক কাজ করুন, আপনি আমার সাথে আমার বাড়ি চলুন না, আর এসব ছাড়ুন, এসব চলুন আমার সাথে।
না না রিয়া, আমি কোথাও যাব না, এই কাজটা আমার ভালোই লাগে।
আমার বাবা মায়ের সামর্থ্যই ছিল না আমাকে পড়ানোর মতো, আর আজকে আমি একজন IPS অফিসার। আমার মা বাবাও খুব খুশি। আর সেটা কার জন্য স্যার? আপনার জন্য। প্লিজ মানা করবেন না স্যার, প্লিজ চলুন না স্যার, আসুন চলুন স্যার। এই আমার বাড়ি স্যার, একটু দূরে তাই আস্তে আস্তে সন্ধে হয়ে গেল।
ম্যাডাম, ফাইলটা।
বলছি স্যার আপনি 2 মিনিট একটু দাঁড়াবেন, একটা আর্জেন্ট ফাইল আছে, আমি জাস্ট জমা দিয়ে চলে আসবো, সামনেই থানা।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি।
আরে দাদা তুই?
আরে নিখিল, তুই এখানে কি করছিস?
আমি এখানে যাই করি না কেন, তুই কি করছিস এখানে? আমার পিছু করতে করতে আমার বাড়ি অবধি চলে এসেছিস, কি মতলব তোর?
আরে না না, আমি তোর পিছু করতে করতে আসিনি, ওটা তো।
চুপ কর তুই, সব জানি আমি। টাকা পয়সা তো নেই তোর কাছে, এখন টাকা চাইতে ভাইয়ের বাড়ি অবধি চলে এসেছিস, লজ্জা করে না তোর? কেমন দাদা রে তুই?
না না নিখিল, তুই ভুল ভাবছিস।
চুপ কর একদম। রিয়া আসার আগে তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যা, যা বেরো।
নিখিল তুমি কি করছো ওনার সাথে? এটা জানো উনি কে?
রিয়া, তুমি জানো না এই লোকটাকে, দুর্ভাগ্যবশত এই লোকটা আমার দাদা হয়। এই লোকটা টাকার জন্য পিছু করতে করতে আমার বাড়ি অবধি চলে এসছে।
চুপ করো একদম। যদি জানতাম না যে তোমার একজন দেবতার মতন দাদা আছে আর তার সাথে তুমি এরকম ব্যবহার করেছো, তাহলে তোমাকে কখনো বিয়েই করতাম না।
সত্যিই আমার দাদা দেবতার মতো লোক। আমার অনেক বড় ভুল হয়ে গেছে দাদা, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস।
না না ভাই, তোর ক্ষমা চাইতে হবে না। ছোটরা তো ভুল করবেই, বড়দের দায়িত্ব হলো ক্ষমা করে দেওয়া। তোর উপর আমার একদম রাগ নেই, অভিমানও নেই।
ঠিক আছে স্যার, চলুন এখন আমরা ভেতরে যাই।
হ্যাঁ দাদা, চলো চলো।